আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম আমাদের যে ছোট জমিটা আছে ঈদগাহ ঈদগাহ মাঠের পাশের জমিটা, ওই জমিটাতে পোকার ওষুধ দেওয়ার জন্য চাচা আর আমি। তো মাজরা পোকার ওষুধ দেওয়া হলো আর কি। তো আজকে আসেন আমরা একটু মাজরা পোকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করি। মাজরা পোকাটা আসলে কি, কেন, কিভাবে, এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে দেখা যাক যে মাজরা পোকার ভেরিয়েশন কয়টা। মাজরা পোকার আসলে ভেরিয়েশন তিনটা। একটা হচ্ছে সাদা মাছি, একটা হচ্ছে হলুদ মাছি, আর একটা হচ্ছে কালো মুখালা মাছি। তো এই তিনটার মধ্যে সব থেকে বেশি আক্রমণ করে আপনার হচ্ছে হলুদ মাছিটাই বেশি দেখা যায়। তো আমরা ওইটা নিয়ে কি আমাদের আলোচনাটা আজকে সামনের দিকে আগাবো। তো মাজরা পোকার জীবনচক্রকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। তো প্রথম ভাগটা হচ্ছে পূর্ণবয়স্ক পোকা, তারপরে হচ্ছে ডিম, তারপর হচ্ছে লার্ভা, তারপর হচ্ছে পিউপা। একটি পূর্ণবয়স্ক পোকা দুই থেকে পাঁচ দিন বাঁচতে পারে, আর ডিম অবস্থা থেকে আট থেকে নয় দিন, লার্ভা অবস্থা থেকে আঠাশ থেকে তিরিশ দিন, এবং পিউপা অবস্থা থেকে দশ থেকে ছয় মাস পর্যন্ত থাকতে পারে। দশ থেকে সাধারণত ধরা হয় যে দশ থেকে দশ দিন। তো দশ দিন পরে আবার হচ্ছে এটা পূর্ণবয়স্ক মতে পরিণত হয় বা পুঁতিতে পরিণত হয়। আর এক একটা পূর্ণবয়স্ক পোকা আপনার পাতার উপরের অংশে গুচ্ছ আকারে ডিম পাড়ে। তো গুচ্ছ আকারে যে ডিম পাড়ে, প্রত্যেকটা গুচ্ছে পঞ্চাশ থেকে আশিটা করে ডিম থাকে। তো একটা পূর্ণবয়স্ক পোকা কমপক্ষে কমপক্ষে দুইশোটা ডিম পাড়ে। এবার আসেন মাজরা পোকা কখন আক্রমণ করতে পারে এটা একটু জেনে নিই। মাজরা পোকার আক্রমণের লক্ষণটা কি হতে পারে। তো এরা সাধারণত দুইটি পর্যায়ে আক্রমণ করে। একটা হচ্ছে প্রথম পর্যায়ে, ধানের বয়স যখন পঁচিশ থেকে চল্লিশ দিন এরকম বয়সে, এরকম বয়সে যদি আক্রমণ করে তাহলে আপনার যেটা করে যে এরা ধানের ডিগ পাতাগুলো কেটে দেয়। তখন এই ডিগ পাতাগুলো কাটে, তখন এইগুলোকে বলা হয় হচ্ছে মরা ডিগ অথবা হেড ডেড হার্ট বলে আর কি। এই এই ডিগ পাতাগুলো কাটে। আর দ্বিতীয় পর্যায়ে আক্রমণ করা হচ্ছে ধানের শীষ বের হওয়ার পরে। শীষ বের হওয়ার পরে যদি আক্রমণ করে তখন আপনার সাদা শীষ দেখা যায় আর কি, ধান খেতে সাদা শীষ দেখতে পাবেন। এই দুইটা পর্যায়ে দুইটা সময় এরা আক্রমণ করে। এটা হচ্ছে এদের আক্রমণের ধরন আর কি। এবার আসেন আমরা এই মাজরা পোকার ক্ষতির হাত থেকে বাঁচতে পারি কিভাবে, এর ব্যবস্থাপনাটা কি হবে। তো প্রথমে জেনে নেই জৈব ব্যবস্থাপনা যেটা আছে। তো জৈব ব্যবস্থাপনার মধ্যে আপনি যেটা করতে পারেন যে ধান খেতে ক্ষেতের মধ্যে ডালপালা পুঁতে দিতে পারেন, যাতে পোকা খেকো পাখিগুলো বসতে পারে, বসার সুযোগ পায়, এবং এই পূর্ণাঙ্গ যে বয়স্ক পূর্ণবয়স্ক যে মথগুলো আছে বা ক্ষতিগুলো আছে এগুলোকে খেয়ে ফেলতে পারে। আর দ্বিতীয় যেটা করতে পারেন সেটা হচ্ছে ধান ক্ষেত থেকে দুইশো থেকে তিনশো মিটার দূরে আলোর ফাঁদের ব্যবস্থা করতে পারেন, এবং আলোর ফাঁদের ব্যবস্থা করে সেখান থেকে আপনি বয়স্ক মথগুলো সংগ্রহ করে মেরে ফেলতে পারেন। এই দুইটা আপনার জৈব বালাই ব্যবস্থাপনা আপনি মাজরা পোকার জন্য আপনার জমিতে করতে পারেন।
এবার আসি রাসায়নিক ব্যবস্থাপনায়। তো রাসায়নিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আগে কখন করব রাসায়নিক ব্যবস্থাপনাটা সেটা জেনে নেই। সেটা হচ্ছে একশোটির মধ্যে যদি পনেরোটি বা দশ থেকে পনেরোটি মরা কুশি অথবা পাঁচটি মরা শীষ পাওয়া যায়, যেহেতু দুটো পর্যায়ে আক্রমণ করে, তো মরা কুশির সংখ্যা হবে দশ থেকে পনেরোটি। ধরেন একশোটা কুশির মধ্যে দশ থেকে পনেরোটা মরা কুশি পাইছেন, আবার হচ্ছে একশোটার মধ্যে পাঁচটি মরা শীষ পাইছেন, তখন আপনি কি করবেন, অনুমোদিত কীটনাশক যেমন হচ্ছে ভিরতাকো, এটা আপনার হচ্ছে পঁচাত্তর গ্রাম পার হেক্টর হারে, অথবা কার্বোফুরান গ্রুপের কীটনাশক যেমন ফুরাডান ফাইভ জি, এটা হচ্ছে দশ কেজি পার হেক্টর হারে, অথবা ব্রিফার ফাইভ জি, এটাও দশ কেজি পার হেক্টর হারে, অথবা ডায়াজিনন গ্রুপের কীটনাশক যেমন হচ্ছে সার্ভিওল সিক্সটি ইসি, এটা হচ্ছে তিন দশমিক চার মিলি পার লিটার, অথবা ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক যেমন গুলি এক মিলি পার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। এবং এছাড়াও বিভিন্ন নামে যে অনুমোদিত কীটনাশক আছে সেগুলো আপনি অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে পারবেন, প্রয়োগ করবেন। এবং দানাদার যদি প্রয়োগ করেন, দানাদার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে পানি থাকতে হবে জমিতে, জমিতে পানি থাকতেই হবে দানাদার ক্ষেত্রে, দানাদার যদি প্রয়োগ করেন। এইবার আসেন আলোচনা করি হচ্ছে পরবর্তীতে আপনি কি কি ব্যবস্থা নেবেন আর কি। তো পরবর্তীতে যে ব্যবস্থাটা নেবেন সেটা হচ্ছে জমিতে অতিরিক্ত ইউরিয়া সার কখনোই প্রয়োগ করা যাবে না, এলোপাতাড়ি বালাইনাশক ব্যবহার করবেন না, যেটা আপনাদের পরিবেশের জন্য এবং আপনার ফসলের জন্য দুটোর জন্যই ক্ষতিকর। এগুলো হচ্ছে হচ্ছে আমাদের পরবর্তীতে যেটা করব। তো এই ছিল মোটামুটি মাজরা পোকা নিয়ে আমাদের ছোট্ট আলোচনা। তো আলোচনাটি যদি ভালো লাগে তো শেয়ার করতে পারেন।